হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাইকে নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো ঘুম থেকে উঠেই কিন্তু এখন এই যে সকালের কাজপত্র শুরু করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই আর পুচকু কিন্তু এখনও ঘুমিয়ে আছে। তো আজকে একটু তাড়াতাড়ি উঠলাম, কারণ কি রান্না বান্না আছে, আর আজকে একটু জলদি করেই রান্নাটা করতে হবে। এমনিতেও যে টাইমে আমাদের মানে সকালে রান্না হয় তাড়াতাড়ি, তার থেকেও একটু তাড়াতাড়ি রান্না করতে হবে। কারণ কি তোমাদের দাদাভাই আমাদের সাথে যে এসেছিলো, আজকে কিন্তু তোমাদের দাদাভাই ডিউটিতে চলে যাবে। তো এক মাস হয়ে গেছে বাড়িতে আর এখানে মিলে ছুটিটা এক মাস হয়ে গেছে, আর এক মাসের ছুটি নিয়েই কিন্তু এসেছিলো। তো যাই হোক, এই যে আমি কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছি। আর এমনিতেই সকালবেলা রান্না বান্না হয়, আর তোমাদের দাদাভাই যেহেতু একটু জলদি যাবে, তো তার জন্য একটু কিন্তু সব কাজপত্র জলদি জলদি সেরে নিচ্ছি। তারপর দেখো এই যে চলে এসেছিলাম ছাদে, রান্নাবান্না কিন্তু ওপাশে হচ্ছে, আর বোন আছে। এই যে পুচকুর জামা কাপড়গুলো নিয়ে কিন্তু এখন ছাদে শুকোতে দিতে এসেছি। আর এটা কিন্তু আমাদের উপরের ছাদ, মানে সব থেকে উপরের, নিচে কিন্তু একটা ছাদ আছে। আর এখন আমি উপরের ছাদেই জামা কাপড়গুলো শুকোতে দিই, ব্যালকনিতে আর দিই না, কারণ উপর ছাদ দিলে না তাড়াতাড়ি করে শুকিয়ে যায় ভালো করে। আর এখানে রোদের সাথে সাথে কিন্তু হাওয়াটাও বেশ আছে। আর এখন প্রায় কিন্তু সাতটার মতো বেজে গেছে, হালকা কিন্তু রোদও বেরিয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কিন্তু আজকে মানে যাবে এগারোটার দিকে, তো রান্নাবান্না ওই জন্য কিন্তু জলদি জলদি করতে হবে। আর পুচকুর জামা কাপড় সাধারণত এত তাড়াতাড়ি ধুয়ে মেলি না, কারণ আমাদের তো জানো উঠতেই আটটার মতো বেজে যায়, তারপর রান্না বান্না করতে হয়। তো এই সকাল টাইমটা সত্যি বলতে খুবই ব্যস্ত থাকি, মানে রান্না বান্নার পাশাপাশি পুচকুর এই সমস্ত কাজপত্র, আবার ওকে বারোটার মধ্যে স্নান করানো, খাওয়ানো, তো অনেক কাজই থাকে। একদম সকালবেলা টাইমটা পাই না। আর আজকে তো একটু জলদি করেই করতে হবে, বললাম যে তোমাদের দাদাভাই যাবে, তো একটু বেশি ব্যস্ত। তারপর এই যে ক্লিপগুলো সব দিয়ে দিচ্ছি। প্রথমেই বলেছিলাম যে প্রচণ্ড পরিমাণ বাতাস, আর তোমরা নিশ্চয়ই দেখতেও পাচ্ছ যে কেমন পরিমাণে বাতাস, মানে ক্লিপ না দিলে একটা জামা কাপড় আর থাকবে না এখানে। তো এই কদিন আগেই তোমাদের দাদাভাই কিন্তু ক্লিপ না দিয়ে চলে গেছিলো একটা বেড কভারে, তো উড়ে কিন্তু এমন জায়গায় পড়েছে সেটাকে আর কিন্তু কুড়ানো যায় না। তাই এই বাতাসের কারণে কিন্তু আমি এলেই মানে জামা কাপড়ের সাথে সাথে কিন্তু ক্লিপগুলো এই পলিথিনে করে নিয়ে আসি, আবার যখন জামা কাপড় শুকিয়ে যায় নিয়ে চলে যাই। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার জামা কাপড় মেলাগুলো কমপ্লিট হয়ে গেছে।
তো জামা কাপড় মেলে তারপর চলে এসেছিলাম নিচে। আর এসেই দেখো মানে বাকি রান্নাটা করছি। তো আর কিন্তু বেশিটা টাইম নেই, এবার রান্নাটা হয়েই যাবে। আর তোমাদের দাদাভাইকেও কিন্তু খেতে দিতে হবে। আর তোমাদের দাদাভাইয়ের ফ্লাইট কিন্তু এগারোটার সময় আছে। তো এখন কিন্তু বাজে আটটা। আর এমনিতে তোমাদের দাদাভাই দু ঘন্টা আগে যাবে, মানে রাস্তায় জ্যাম ট্যাম থাকতে পারে, তো তার জন্যই আর কি। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো তারপরে এই যে দেখো এখন তোমাদের দাদাভাই পুচকুকে খাইয়ে দিচ্ছে, আর পুচকুর মানে ব্রেকফাস্টটা আর কি। আর তোমাদের দাদাভাই কিন্তু মানে এখানে যতদিন এসেছে পুচকুকে কিন্তু খাইয়ে দিচ্ছে। আমি খাবারটা বানিয়ে দিচ্ছি আর পুচকুকে কিন্তু তোমাদের দাদাভাই খাইয়ে দিচ্ছে। সত্যি বলতে এই যে চলে যাবে এই কথাগুলো কিন্তু মানে খুবই মনে পড়বে। আর তোমাদের দাদাভাইয়ের তো মানে প্রচণ্ড কষ্ট হবে, কারণ যতদিন এসছে পুচকুর মানে কি বলবো খাওয়ানো বলো আরও অনেক কিছু কাজ কিন্তু তোমাদের দাদাভাই করছে। তো এগুলোই কিন্তু সত্যি বলতে খুব পরিমাণে তোমাদের দাদাভাইয়ের মনে পড়বে আর আমারও মনে পড়বে। তো কিছু করার নেই, সবটাই মেনে নিতে হবে। আর তোমাদের দাদাভাই কিন্তু মানে এসেছিল আমাদের এখানে প্রায় দশ দিনের মতো, তো বেশি দিনটাও নয়, বাড়িতে আমরা ছিলাম। তো ওই জন্য যেন এক মাসটা কোথা থেকেই কেটে গেল। তো যাই হোক, তারপরে এই যে আমরা দুজনে স্নান টান সেরে কিন্তু খেতে বসে পড়েছি। আর আমি এত তাড়াতাড়ি স্নান করি না, কিন্তু যেহেতু তোমাদের দাদাভাই চলে যাবে আর ও খাবে, তার জন্য কিন্তু স্নানটা করে নিয়েছি, কারণ ওর সাথে একসাথে খাবো। আর আমরা তো সবসময়ই একসাথেই খাই, তো তার জন্য কিন্তু স্নানটা আজকে তাড়াতাড়ি করে করে নিয়েছি। তো এই যে খেতে বসে পড়েছি। আর আজকে মানে কি বলবো একটাই তরকারি করেছি, কারণ কি তোমাদের দাদাভাই যেদিন ডিউটিতে চলে যায় ও কিন্তু একদম বেশি খাবার দাবার পছন্দ করে না, আর বেশি খাওয়া দাওয়ার করলে কিন্তু ও রেগে যায়। তাই একটা তরকারি কিন্তু ভাত জলদি জলদি করে করে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু খাওয়া দাওয়া সেরে নিয়ে এই যে পুচকুর কাছে একটু শুয়ে আছে, আর পুচকু কিন্তু খেয়ে ঘুমিয়ে গেছিলো। আর মনটা ভীষণ পরিমাণে খারাপ তোমাদের দাদাভাই এই যে পুচকুকে জড়িয়ে ধরে একটু কান্না করছে। এতদিন পুচকুর মানে যত্ন করেছিল, আবার তিন মাসের মানে বয়সে রেখে চলে গেছিলো, আবার কতদিন পরে এসে এক মাস যত্ন আত্তি করে আবার চলে যেতে হবে, আবার অনেক দিন দেখতে পাবে না। তো তার জন্যই কিন্তু তোমাদের দাদাভাইয়ের আরও বেশি পরিমাণে কষ্ট হচ্ছে। আর সত্যি বলতে তোমাদের দাদাভাই যখন ডিউটিতে যায় আমি কিন্তু সবসময় হাসি মুখ রাখারই চেষ্টা করি, যাতে ওর মন খারাপ না হয়। তো কিছু কিছু সময় আছে চোখের জল আটকানো যায় না, বেরিয়ে যায়।
ওটা তো মানে কি বলবো, আটকানো সম্ভবও নয়। সত্যি বলতে যাদের হাজব্যান্ড কাজের সূত্রে বাইরেই থাকে তারাই একমাত্র বোঝে এই মুহূর্তের কষ্টটা কেমন। মানে কি বলবো, বোঝানো যায় না, বুকের ভেতরে একটা এমন কষ্ট হয়, মানে সেটা বলার মানে ভাষা নেই আমার কাছে। আর সত্যি বলতে যেই রুমটাতে থাকা হয় সেই রুমেও মানে ঢোকাই যায় না, ঢুকলেই মনে পড়ে। সত্যি এই কষ্টকর মুহূর্তগুলো যেন খুব তাড়াতাড়ি চলে আসে। যখন ছুটিতে আসবে বলে কত আনন্দ হয়, আর দিনগুলো যেন কাটতেই যায় না, যে কবে আসবে কবে আসবে, দিনগুলো আসতেই চায় না। আর যখন ছুটিতে থাকে বাড়িতে এক মাসেই এক মাস যেন কোথা থেকে কেটে যায়। তো যাই হোক, এই যে তোমাদের দাদাভাই কিন্তু এখন বেরিয়ে পড়েছে যাওয়ার জন্য। আর বাস স্ট্যান্ড অবধি তোমাদের দাদাভাইকে পুচকুর মেশোই ছেড়ে দিয়ে আসবে, তারপরেও কিন্তু বাসে করেই এয়ারপোর্টটা যাবে। তো এখান থেকে এয়ারপোর্টটা অনেকটাই দূরে। তো এই যে বেরিয়ে গেল, তো আবার অপেক্ষার দিন শুরু হয়ে গেল। আবার কত মাস অপেক্ষা করতে হবে সেটা এখনও জানি না। তো তারপরে কিন্তু মনটা ভালো নেই বলে একদমই আর ভিডিও শ্যুট করা হয়নি। তারপরে এই যে তোমার দাদাভাই ফ্লাইটে উঠেই ভিডিও কল করছিল, তো ভিডিও কলে তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ।